অনেক ভাই আমার কাছে জানতে চান, হুজুর যখন আমাদের বিপদ বালা মুসিবত এসে যায় তখন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে কিভাবে ডাকবো, সেই পদ্ধতিটা আমাদেরকে একটু বলে দিন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে সকল ভাই ও বোনেরা আমার কাছে ইন্টারনেটের মাধ্যমে এই বিষয়ে একাধিক কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন, সকলের সুবিধার্থেই সেই বিষয়টি জানাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করতেন, যা আবু দাউদ এক হাজার তিনশো উনিশ নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাহাবির এক হাজার তিনশো পনেরো নম্বর হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হুযাইফাতুল ইয়ামান, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন তথ্য যিনি জানতেন, তিনি এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সংকটে পড়ে যেতেন তখন তিনি সুন্দর করে অজু করতেন। অজু করার পরে তিনি দুরাকাত সলাত আদায় করতেন। সলাতের মাধ্যমে তিনি আল্লাহর কাছে অত্র সমস্যার সমাধানের কথা বলতেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তিনি সমস্যা থেকে উত্তোলনের মাধ্যম হিসাবে দুই রাকাত সলাত আদায় করতেন, যেটাকে আমরা বলে থাকি সালাতুল হাজত, অর্থাৎ হাজত পূরণের সলাত, চাহিদা পূরণের সলাত। দেখুন, যুগে যুগে যত নবী আলাইহিমুস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবীর জীবনেই এমন কিছু আমল অথেন্টিকভাবে পাওয়া যায় যারা বিভিন্ন সমস্যার সময়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকেছিলেন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যখন অত্যাচারিত বাদশাহকৃত আটক হয়েছিলেন, বন্দী হয়েছিলেন, অ্যাট the moment, এমন সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম said, Ibrahim আলাইহিস সালাম বলেছিলেন সেই বাদশাকে যে আমাকে দুই রাকাত সালাত পড়ার সুযোগ দেওয়া হোক। সুযোগ দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে অজু করে দুরাকাত সলাত আদায় করলেন, আল্লাহর কাছে সলাতের মাধ্যমে প্রার্থনা করলেন, হে আল্লাহ তুমি আমাকে এই জালিম বাদশার হাত থেকে হেফাজত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা বর্ণনা করছেন যে এই অত্যাচারিত বাচ্চার হাত থেকে বাঁচার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দুরাকাত সলাত আদায় করে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাদশার হাত থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়েছিলেন, যা সহিহ বুখারীর দুই হাজার দুইশো সতেরো নম্বর হাদিসের মধ্যে আমরা দেখতে পাই। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি সারা তিনিও যখন অত্যাচারিত বাদশাহ কর্তৃক আটক হয়েছিলেন, নির্জন নিভৃত একটি রুমের মধ্যে জৈনক জালিম বাদশাহ বিবি সারার দিকে যখন এগিয়ে আসিতেছিলেন কুবাসনা পূরণ করার উদ্দেশ্যেই, বিবি সারা তখন বলেছিলেন, আমাকে একটু সুযোগ দেওয়া হোক, দুরাকাত সলাত আদায় করব। ঠিক সময় দেওয়া হলো, বিবি সারা সেই সময়ে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহকে ডাকলেন, আল্লাহ তুমি জানো আমার সম্ভ্রম একমাত্র তোমার খলিল ছাড়া আর কেউ জীবনে দেখে নাই, সুতরাং এই জালিম বাদশার কুকামনা থেকে আমাকে তুমি হেফাজত করো। দোয়া করা দেরি, আল্লাহ সাহায্য করতে দেরি হয় নাই, সাথে সাথে সে বাদশার হাত পা প্যারালাইজড করে দিয়েছিলেন আল্লাহ, আর কোনো শক্তি পায় না। পরবর্তীতে বিবি সারা অর্থাৎ আম্মাজান সারা তিনি দোয়া করলেন, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, অর্থাৎ তিনি আবেদন করলেন। বাদশাহ তার আবেদনের পরিপ্রেক্ষিতে আবার আম্মাজান সারা আল্লাহর কাছে দোয়া করলেন, সে ভালো হলো। সেখান থেকে ঘটনাক্রমে আল্লাহ রাব্বুল আলামিন এই সলাতুল হাজতের মাধ্যমেই আম্মাজান সারাকে জালিম বাদশার হাত থেকে হেফাজত করেছিলেন। সুতরাং আমাদের যখন কোনো বিপদ আপদ কোনো সমস্যা দেখা দেয় তখন সুন্দর করে দুরাকাত সলাত আদায় করুন, আল্লাহর কাছে ডাকুন। সলাতটা কিভাবে আদায় করবেন? সুন্দর করে অজু করবেন, দুরাকাত সলাত যেইভাবে নফল সলাত আদায় করেন আপনি সেইভাবে আদায় করবেন। এমন কোনো কথা নাই যে প্রথম রাকাতে সূরা ইয়াসিন দিতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পঞ্চাশ বার পড়তে হবে, এই সমস্ত সম্পর্কে যা বর্ণনা আছে সবই মিথ্যা। আপনি সুন্দর মতো অজু করবেন, দুরাকাত সলাত যেভাবে আদায় করেন সূরা ফাতিহা পড়ুন। ধরুন আপনি সূরা ফিল পড়লেন প্রথম রাকাতে, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়লেন, সূরা ইখলাস পড়লেন, এইভাবে আপনি দুই রাকাত সুন্দর করে সলাত আদায় করবেন। আল্লাহর কাছে আপনার সমস্যার কথা জানাবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ আপনার সমস্যার সমাধান দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই কথাটা বলেই আপনার প্রশ্নের জবাব শেষ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণেরা, তোমরা আমার কাছে সাহায্য কামনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে সালাতুল হাজত পড়ার মাধ্যম দিয়ে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।